কৈলাসহরে ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড এলাকার স্থায়ী বাসিন্দা জাকির হোসেন মা, স্ত্রী এবং চার বছরের শিশুকন্যা খুশি বেগমকে নিয়েই তার সংসার। পেশায় গাড়ি চালক জাকির হোসেন প্রতিদিনের মতো শনিবারে কাজে বেরিয়ে পড়েন। সেই সময় বাড়িতে ছিল তার স্ত্রী, মা এবং শিশুকন্যা খুশি। এদিন দুপুরে হঠাৎ করে জাকিরের স্ত্রী জাকিরকে জানান তার চার বছরের শিশুকন্যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। খবর শুনে জাকির ও তার ভাই দ্রুত বাড়িতে এসে শিশুকন্যার খোঁজাখুঁজি করেন। না পেয়ে বাড়ির পাশের পুকুরে জলে নেমে দুই ভাই খুঁজতে শুরু করে। খুঁজতে খুঁজতে জাকিরের ভাই পুকুরে জল থেকে শিশুকন্যার দেহ উদ্ধার করে সাথে সাথে তাকে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক চার বছরের শিশুকন্যাকে মৃত বলে ঘোষণা করেন। এদিন ঊনকোটি জেলা হাসপাতালে খুশি বেগমের পিতা জাকির হোসেন এই কথা জানান। তিনি আরও জানান, তিন বছর আগে বাড়ির নিকটের এই পুকুরে তার আরও এক শিশুকন্যার জলে ডুবে মৃত্যু হয়। সেই শিশুকন্যাটির বয়স ছিল তিন বছর।
ঘটনাটা আমি বাড়িতে বাইরে আইছি, আমার মা আর আমার বউ আছে বাড়ি, তাই সৎ মা। তো বাড়িতে রেখে তো আমি আইছি, আধা ঘন্টা সময় কেন রয়েছি, রুয়ার পরে আমার মায়ে ফোন করছেন, তুই আয় বাড়ি, তোর মাইয়া তোকে ইয়ে পাওয়া যান না। গেছি বাড়িতে গিয়া খুঁজিয়া চতুর্দিকে খুঁজিয়া পাইছি না। এরপরে জল নামছি, দুই তিনবার লামিয়া খুঁজছি, আরবার নামছি আমি, আমার ভাই একটা লামিয়া খুঁজিয়া ও আমার ভাইয়ে পাওয়ার মধ্যে লাগছে তাইরা, এরপরে উঠেছি জল থেকে।
তোমাদের বাড়ি কোন জায়গায়?
ভগবাননগর তিন নম্বর।
কত নম্বর ওয়ার্ড? তোমার কি নাম?
জাকির হোসেন।
তোমার মেয়ে যে মারা গেছে, তার বয়স কত?
চার বছর।
কি নাম?
খুশি বেগম।
মানে কিভাবে মারা গেছে তুমি জানো না?
জলপরিয়া।
যখন জলে পড়ছে তখন কি তুমি বাড়িতে আসলা?
না।
তোমার কে খবর দিচ্ছে?
আমার মায়ে।
তারপর তুমি বাড়িতে গেছো, তুমি নিজে খুঁজা করছো, কই পাইছিলা?
হুম। জলের মধ্যে, জলের নিচে।
পুকুরে।
হুম।
এই পুকুরটা কার?
পুকুরটা আমরা মামাই আছেন, আমরা রো।
বাড়ির পাশে।
হুম।
এই পুকুরে কি এর আগেও তোমার কত বছর আগে?
এর আগেও আমার একটা মেয়ে মারা গেছে, ওই তিন টনে চার বছর হইব বয়স।
তিন চার বছর আগে তোমার মেয়ে ওই পুকুরেই মারা গেছে।
ওই পুকুরে মারা গেছে।
তখন ওই মেয়েটার বয়স কত আসলো?
তিন বছর হইব।
কি মনে করো কিভাবে মানে জলে জলে গেল বা কে জলে নিল, তোমার কি সন্দেহ হইতেছে না কারোর উপর?
কিচ্ছু হইতে পারে না।
জানা গেছে, মৃত চার বছরের শিশুকন্যা খুশি বেগম গ্রামের সবার কাছে খুব আদরের ছিল। খুশির মর্মান্তিক মৃত্যুর খবর পেয়ে গ্রামবাসীরা হাসপাতালে এসে ভিড় জমান। ঘটনার খবর পেয়ে কৈলাসহর থানার পুলিশ জেলা হাসপাতালে ছুটে যায় এবং ঘটনার তদন্ত শুরু করে। গ্রামবাসী সূত্রে জানা যায়, জাকির হোসেনের তিন বিয়ে। বর্তমানে বাড়িতে যে তার স্ত্রী রয়েছে সে স্ত্রীর মেয়ে নয় খুশি বেগম। আরও জানা গেছে, বিগত তিন বছর আগে জাকিরের আরও এক মেয়ে যে একই পুকুরের জলে ডুবে মারা যায়, সেটিও জাকিরের স্ত্রীর সন্তান নয়। এই ঘটনায় রহস্যের দানা বেঁধেছে। গ্রামবাসীদের মধ্যে গুঞ্জন শুরু হয়েছে। Bureau report, R E news.